Good morning my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, যাব ঘুরতে। কোথায় যাব, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি, কোথায় এসেছি জানো তো? এসেছি santipur. এরপরে যাব কোথায়? যাব কালনাঘাটে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে থাকি আর তোমরা পুরোটা দেখতে থাকো। কিভাবে এলাম, কোথা থেকে এলাম, কত টাকা খরচ পড়লো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা একদিনের ট্যুরে যেতে চাও, যেমন হাতে সময় না থাকলে সকালে বেরোবে, সন্ধ্যের মধ্যে চলে আসবে, খুব একটা সুন্দর মাইন্ড ফ্রেশ করার জায়গা, তো সেরকমই একটা জায়গার সন্ধান দিতে চলেছি আজকে। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো চলো, এটা হচ্ছে kalna ফেরিঘাট। ফেরিঘাট থেকে লঞ্চে উঠে পড়বো। লঞ্চ ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে, তাড়াহুড়ো করে উঠে পড়লাম লঞ্চে। তো লঞ্চে উঠে ছোট্ট একটা ক্লিপ নিলাম। দেখো সেদিন রোদ ঝলমলে দিন, বছরের শুরুটা কিন্তু খুব এনার্জি নিয়েই হয়েছিল। তো সারা বছর জানি না কিভাবে কাটবে। তো এবার দেখো আমরা টোটো নিয়ে ওই মন্দিরের ওখানে পৌঁছে গেছিলাম। আমরা আজকে গেছিলাম kalna 108 শিব মন্দির দেখতে। তো সেটাই তোমাদেরকে সেখানকার ভিউটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর। আর এটা 108টা শিব মন্দির নয়, ওই যে ওই পাশে যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে 108টা শিব মন্দির। তো এ পাশে কিছু পুরোনো দিনের মন্দির রয়েছে, সেগুলোই আমরা দেখতে এসেছি। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিন কি করলাম, কোথায় গেলাম, কি না করলাম সবটাই তোমাদের সাথে ধীরে ধীরে সব কিছুই শেয়ার করব। আমার জানা মতে যতটুকু জানি ততটুকুই। তো দেখতে থাকো ভিডিওটা। এবার বলে রাখি কিভাবে এলাম, কত টাকা খরচ পড়লো সবটা তোমাদেরকে ডিটেলস দিতে থাকি। তো দেখো আমার বাড়ি যেহেতু চাকদাতে, আমি চাকদা থেকে বাড়ি থেকে গাড়ি নিয়ে চাকদা স্টেশন পর্যন্ত পৌঁছে গেছি। তো কারা কারা এসছি এবার বলি। দাদা, বৌদি আর দাদার ছেলে আর আমি আর তোমাদের দাদা ভাই, এই পাঁচজনই এসেছিলাম আজকে ঘুরতে। গেল তারপরে আমরা চাকদা স্টেশনে পৌঁছে গেছিলাম। স্টেশনের গ্যারেজে গাড়ি রাখলাম, তারপর ট্রেন ধরে চলে এলাম সোজা santipur. তোমরা যে যেখান থেকেই আসবে না কেন santipur স্টেশনে নেমে যাবে। তো santipur এ নেমে ওখান থেকে স্টেশনের পাশ থেকেই বাস পাওয়া যায়। বাসে করে চলে এলাম আমরা কালনাঘাটে। বাসে কিন্তু ভাড়া নিয়েছিল হয়তো 15 টাকা করে, অটোতে একটু বেশি আর টোটোতে তার থেকেও বেশি। তোমরা যে যেটাতে কমফোর্টেবল ফিল করবে সেটাতেই আসবে।
তো santipur এর ভাড়া এক এক জায়গা থেকে এক এক রকম, তার জন্য আমি আর বললাম না। তো santipur থেকে বাসে নিয়েছিল 15 টাকা করে kalna ফেরিঘাট পর্যন্ত। বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে kalna ফেরিঘাট, তোমরা বাসে আসলেই তোমাদের বেশি সুবিধা হবে বলে আমার মনে হয়। তারপরে kalna ফেরিঘাট পেরোলে নিল 3 টাকা করে, মানে এপার থেকে জাস্ট ওপারে এলাম, 3 টাকা করে নিয়েছিল খুব সম্ভবত। তো এরকমই 3 টাকা কি 5 টাকা এরকমই নিয়েছিল। তো তারপরে ঘাট পেরিয়ে এপাশেই আছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে একটা টোটো বুক করে নিলাম। আমাদের kalna 108 শিব মন্দির রে পৌঁছে দিতে নিয়েছিল মাথা পিছু 10 টাকা করে। আমরা 10 টাকা করে দিয়ে kalna 108 শিব মন্দিরে পৌঁছে গেছি। গিয়ে বাস সাইডে কিছু পুরোনো দিনের মন্দিরের ঐতিহ্য বহন করে চলেছে, সেই এরিয়াতে আমরা ঢুকেছিলাম প্রথমে। দেখো কত সুন্দর রেলিং দিয়ে, গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো। পুরোনো দিনের মন্দির হলে কি হবে, খুব সুন্দর ঐতিহ্য এখনও বহন করে চলেছে। এর ইতিহাস আমার জানা নেই, তবে জায়গাটা খুব সুন্দর আর অবশ্যই এর ইতিহাস আছে, কিন্তু আমার জানা নেই, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো ওই পাশের মন্দিরগুলো দেখে এপাশে চলে এসেছি 108টা শিব মন্দির দেখতে। তো দেখো এখানে রাউন্ড করে দুটো ভাগে বিভক্ত হয়ে 108টা শিব মন্দির আছে। তো আমরা সেগুলোই পরিক্রমা করছিলাম। অনেকটা বড় এরিয়া নিয়ে, অনেকটা সুন্দর জায়গা। জানি না ফোনের ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে, কিন্তু বাস্তবে কিন্তু জায়গাটা অনেকটা সুন্দর। অনেক ভিড় হয়েছে, অনেক লোক হয় প্রত্যেক দিনই, শুধু আজকের দিন বলে নয়, প্রত্যেক দিনই এখানে অনেক লোককে আনাগোনা থাকে। তো তোমরা যারা হাতে সময় কম, একটু ঘুরতে যেতে চাইছো কম খরচের মধ্যে, সকালে গিয়ে সন্ধেবেলা বাড়ি ফিরতে চাইছো, তো তাদের জন্য বেস্ট একটা অপশান হতেই পারে। তো চলো পুরোটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো মহারানী আগে আগে হাঁটছে। তো একটু জানি না এই ক্লিপটা কখন নিয়েছিল, তো আমি উঠে গেছি এর মধ্যে। তো যাক, ভালোই হলো, আমাকেও একটু দেখতে পেলে। তো দেখো বাইরের মন্দিরের সাইডটা পরিক্রমা করার পরে আমরা চলে যাব ভিতরের সাইডে, মানে ভিতরে আরও একটা মন্দির আছে। তো খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর কি বলবো ভিউ পাচ্ছিলাম। তবে আমি যেহেতু ভিডিও করতে পারি না, তাই নর্মালভাবেই ভিডিও করে জাস্ট তোমাদের সাথে শেয়ার করা। তো ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। দেখো এটা হচ্ছে ভিতরের সাইডের মন্দির, মানে রাউন্ড করে দুটো মানে মন্দির আছে, মানে বাইরের সাইডে রাউন্ড করে এক লেয়ার আর ভিতরে আর একটা। তো এই যে ভিতরের সাইডটা, এটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ড্রোন শ্যুট করলে কিন্তু খুব সুন্দর ভিডিও আসবে, কিন্তু কোথায় কি বলো ড্রোন সামান্য ফোনই হয় না, আবার ড্রোন। তো যাই হোক, মজা করলাম। তো খুব সুন্দর জায়গা, তোমরা সময় কাটানোর জন্য অবশ্যই যেতে পারো, যেমন ফ্যামিলি নিয়ে যেতে পারো সেরকম।